দেখেন দুই বাটি।
আরে ভাই, দুধের রানী কাকে বলে?
জি ভাই, যত টিপেন দুধের দেন ওলা মোটা ইয়া কি মোটা ধার ভাই।
ওরে বাস, খুব মোটাদার। ওরে বাস, অসাধারণ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অসাধারণ।
দেখেন দুধের কোনো কমতি নাই ভাই। এই দেখেন ওলান কি ভাই, যত টিপেন অত দুধ ভাই, দুধের কোনো কমতি নাই ভাই।
দেখুন দুধের বস্তা কাকে বলে। জি, দুই বানে ক্লিয়ার।
দেখেন দুই বানি ক্লিয়ার। দেখেন এই যে।
আমার দুধ চলবে এবার, মানে দুধ কাকে বলে দেখুন, অনেক সুন্দর, কিন্তু
জি ভাই, দুধ কাকে বলে দেখেন, এই দেন যত টিপেন অত বাড়াবে ভাই, দুধের কোনো কমতি নাই। দেখছেন দুই বাটি ক্লিয়ার।
দুধের কমতি থাকবে না।
এই দেখেন একবারে মোটা ধার ভাই।
অনেক সুন্দর, মাশাআল্লাহ, খুব মোটাদার।
জি
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত কাওছার ভাইয়ের বাণিজ্যিক খামারে। কাওছার ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান কাওছার ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখো। তার আগে চলুন কাওছার ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেব। আসসালামু আলাইকুম কাওছার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারটিতে, কারণ আজকে কিন্তু মানে কয়েকদিন টানা বর্ষণ কিন্তু চলতেছে।
জি জি
হ্যাঁ, আবহাওয়া কিন্তু খুবই খারাপ, তার মধ্যেও কিন্তু আমরা কাজটা কিন্তু করে ফেললাম, এই হচ্ছে বিষয়।
চলতেছে ভাই। জি ভাই
তো সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আছে ভাই, খুব খুব ভালো ছাগল আছে, আপনার দুধের ছাগল আছে, ওই পাঠির বাচ্চা আছে সুন্দর সুন্দর, শিরোহী ক্রস, বিটেলের ক্রস, ওই আপনার হরিয়ানা ক্রস আছে, এই মিলিয়ে সব আছে ভাই।
জি, মানে বাছাই কি তো এক কথা।
বাছাই কিন্তু ভাই
আর প্রাইসটা কেমন দিবেন?
সর্বনিম্ন ভাই।
সর্বনিম্ন থাকবে একেবারে, তাই না?
জি জি
আর পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
ইনশাল্লাহ আপনার দর্শকের ভালোবাসায় মোটামুটি ভালো ভাই।
যাক, রেসপন্স ভালো তো।
জি
আর এরকমই দাম যেন সবসময় সর্বনিম্ন যেন থাকে সবসময়,
জি ভাই, দোয়া করবেন যে আমি আপনার দর্শককে সর্বনিম্ন রেটেই দিতে পারি।
অবশ্যই। জি দর্শক, কাওছার ভাই কিন্তু মানে আমার এই দিয়ে কিন্তু পঞ্চমবারের মতো কিন্তু তার প্রতিবেদন যাচ্ছে। এর আগে কিন্তু কাওছার ভাই বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কিন্তু ক্রয় বিক্রয় করে আসছেন। তো কাওছার ভাই যেহেতু তরুণ উদ্যোক্তা, অবশ্যই কাওছার ভাইকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো ভালো মানের কালেকশন সর্বনিম্ন রেটে আপনাদের দিয়ে আসতে পারে। দর্শক, কথা দীর্ঘতা কোনো না, যেগুলো ছাগল আজকে কাওছার ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে কাওছার ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। কাওছার ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো আজকে।
জি ভাই। জি ভাই, খাসি বাচ্চা ভাই, বিটেলের।
খাসি বাচ্চা, কি জাতের এটা?
জি ভাই, বিটেল ক্রস ভাই।
বিটেল ক্রস।
জি জি ভাই, হ্যাঁ খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, বেশ ভালো মানের, তাই না? খাওয়া দাওয়া চলছে। আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাবে এটার?
এটা ভাই 7 মাস বয়স।
7 মাস বয়স।
জি ভাই,
এটা কিন্তু 7 মাস বয়স দর্শক দেখতে পাচ্ছেন, ডবল বডি, হ্যাঁ ডবল হার্ডের জিনিস।
ডবল বডি ভাই। জি হ্যাঁ পারবে ভাই, চামড়াটা দেখেন কি লুজ।
এটা তো বাড়বে অনেক, লুজ রয়েছে।
হ্যাঁ
কোনো দর্শক বা ক্রেতার এই খাসি বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
14,500 টাকা নেবো ভাই, 14,500।
মাত্র পড়বে 14,500।
জি, সম্পূর্ণ খরচ থাকছে,
সম্পূর্ণ খরচ থাকছে। আর এখানে কোনো কথা বলা যায়?
কিছুটা কম বেশি করবো ভাই।
কিছুটা কম বেশি হবে।
জি জি ভাই, এটা ছাগি ভাই, পাঠি।
কাউসার ভাই কি দেখাচ্ছেন এটা? পাঠি বাচ্চা।
জি ভাই, জি
হ্যাঁ, পাঠি দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে ভাই যান কি জাতের এটা?
এটা বিটেল ভাই।
বিটেল, বিটেল ক্রস।
হ্যাঁ ক্রস ভাই।
আচ্ছা, বিটেল ক্রস।
জি বয়সটা ভাই এটা দেখিয়ে দি ভাই, এটা 8 মাস হয়েছে ভাই।
বয়সটা কেমন যাবে? 8 মাস।
জি
সেক্ষেত্রে এখনো কোনো অবস্থা হয়েছে ভাই?
না ভাই, হিটে আসছিল দেখাই দিনি ভাই, দ্বিতীয়বার।
আচ্ছা, মানে দ্বিতীয়বার, প্রথমবার দেখালে হয়তো বা একটু স্বাস্থ্যটা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দ্বিতীয়বার দেখালে স্বাস্থ্য ভালো থাকে, ভাঙে না ছাগলটা।
ভালো থাকে। জি ভাই, এটা 15,500 টাকা নেবো।
এটার দামটা কেমন নেবেন? এটা পড়বে মাত্র 15,500।
জি ভাই, দেখেন দুই পাশে একই কালার।
দুই পাশে একই কালার।
জি ভাই, দুই পাশে একই কালার।
আর সেক্ষেত্রে ভাইজান এখানে কোনো দাম দর করা যায়?
জি জি কিছুটা কম বেশি করবো ভাই, ডবল বডি ভাই।
কিছুটা কম বেশি হবে। ডবল বডির। কাউসার ভাই বিগ সাইজের একটি ছাগল, হরিয়ানার ক্রস।
জি ভাই, জি ভাই, হরিয়ানার ক্রস ভাই। জি ভাই,
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
এটা 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি এই দেখিয়ে দি, এই যে।
দেখা দেন, এই যে নতুন 6 দাঁত দর্শক দেখতে পাচ্ছেন।
জি এটা ভাই 32 ইঞ্চি।
হাইট কেমন যাচ্ছে? 32 ইঞ্চি হাইট।
জি ভাই, বিগ সাইজের।
বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছেন। আমি কিন্তু নিচ থেকে পর্যন্ত দেখা দিচ্ছি।
জি জি এটা 2.5 মাস প্রেগনেন্ট ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে? 2.5 মাস।
জি জি, পূর্বে বাচ্চা ছিল, দেখিয়ে দি।
আর পূর্বে বাচ্চা ছিল রানিং।
হ্যাঁ রানিং, এই যে উলানটা শুকিয়ে যাচ্ছে ভাই।
এই যে দেখুন দর্শক, ওলানটা শুকায় যাচ্ছে।
জি
এটার দামটা কেমন নেবেন?
এটা মাত্র 20,500 টাকা নেবো ভাই, 20,500।
মাত্র পড়বে 20,500।
জি তারপরেও কিছুটা কম বেশি করবো ভাই।
তারপরেও কি এখানে তারপরেও কিছুটা কম বেশি করবে, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাই, জি জি ভাই,
কাউসার ভাই, বিগ সাইজের আকর্ষণীয় একটি ছাগল,
জি ভাই, হরিয়ানা বিটেলের সংমিশ্রণ ভাই।
হরিয়ানা বিটেলের সংমিশ্রণ।
জি ভাই, জি বেশি।
হ্যাঁ, মানে বিটেলের পার্সেন্টটা বেশি রয়েছে ছাগলটার।
জি জি ভাই, দেখিয়ে দিই দর্শকে, ধরো এই দেখেন ওলান কি ভাই, যত টিপেন অত দুধ ভাই, দুধের কোনো কমতি নাই ভাই।
আর দুধের যে অবস্থা, আচ্ছা দেখিয়ে দিচ্ছি আমরা, দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ। দেখুন দুধের বস্তা কাকে বলে। জি, দুই বানে ক্লিয়ার, আমার দুধ চলবে এবার।
দেখেন দুই বানি ক্লিয়ার, দেখেন এই যে। জি ভাই, দেখেন খাওয়া দাওয়া ঠিক আছে।
এই যে দেখুন, হাইটে কেমন যাবে এটা?
হাইটে ভাই মোটামুটি 33।
33।
জি
আচ্ছা, সেক্ষেত্রে দাঁতে করা যাবে ভাইজান?
দাঁতে নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস।
জি ভাই, ভাই এটা হরিয়ানা পাঠাতে দেখানো,
আচ্ছা, কি বলে দেখানো ভাই? তো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন নেবেন?
এটা মাত্র 25,000 টাকা নেবো ভাই, 25,000 টাকা, সম্পূর্ণ খরচ থাকবে।
মাত্র পড়বে 25,000। সম্পূর্ণ খরচ থাকছে। আসার ভাই, বিশাল সাইজের একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা বিটেল ক্রস ভাই, হাই কোয়ালিটি।
বিটেল ক্রস, হাই কোয়ালিটি।
জি জি ভাই, এটা নতুন 6 দাঁত ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাবে? নতুন 6 দাঁত।
জি দেখিয়ে দি, এই যে নতুন 6 দাঁত।
দেখিয়ে দেন দর্শক, নতুন 6 দাঁত।
জি
হ্যাঁ, মানে সেক্ষেত্রে হাইট তো বিগ ভাইটা, 32 ইঞ্চি।
হ্যাঁ 32 ইঞ্চি ভাই। জি বর্তমান ভাই এই দেখেন নেজ দেখেন,
বর্তমান কি অবস্থা রয়েছে?
আরে বাস ভাই, চরম হিটে আসছে।
দেখছেন পুরা হিটে আসছে। জি জি হ্যাঁ ভাই দেখিয়ে দি, ধরেন পূর্বে বাচ্চা ছিল আর দুধের কোনো কমতি নাই ভাই।
হ্যাঁ, একবার ন্যাজ নড়াচ্ছে। আর এটা তো একেবারে দুধের ছাগল, একটি পূর্বে বাচ্চা ছিল।
দেখেন দুই বাটি।
আরে ভাই, দুধের রানী কাকে বলে, ওরে বাস,
জি ভাই, যত টিপেন দুধের দেন ওলা মোটা ইয়া কি মোটা ধার ভাই।
খুব মোটা দাঁড়। ওরে বাস, অসাধারণ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন দুধের কোনো কমতি নাই ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে বিট করানো যাবে, বিট করায় দিবে কাউসার ভাই।
জি হ্যাঁ, বিট করাই দেবো আমি ভাই। জি জি দামটা সর্বনিম্ন রেট ভাই 18,500, 18,500।
হ্যাঁ, দামটা কেমন নেবেন? সর্বনিম্ন মাত্র পড়বে 18,500।
জি জি ভাই,
সেক্ষেত্রে ভাইজান কিছু মানে কথা বলা যায় এখানে,
তারপরেও কিছুটা কম বেশি করবো আমি ভাই,
তারপরেও কথা বললে কমে আসবে।
কমে আসবে কিছুটা।
হ্যাঁ, অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি জি ভাই,
প্রত্যেকটা ছাগলে আজকে কথা বলা সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে।
কাউসার ভাই, দারুণ একটি বাচ্চা, বাঘাতোতা বাচ্চা।
জি ভাই, জি ভাই, বাঘাতোতা বাচ্চা ভাই। জি এটা বাঘাতোতা।
কি জাতের ভাইজান এটা? বাঘাতোতার।
জি বয়সটা ভাই 5.5 মাস।
বয়সটা কেমন যাবে? 5.5 মাস।
জি হ্যাঁ ভাই।
কালারটা কিন্তু দারুণ। হ্যাঁ, আমরা কিন্তু আবহাওয়া খারাপের মধ্যেও কিন্তু হ্যাঁ অনেক কষ্ট করে কিন্তু জি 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 আপনাদের, হ্যাঁ আপনাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা করা।
জি জি ভাই, দেখেন বৃষ্টি পড়তেছে ভাই। জি জি ভাই,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান এটার মানে দামটা কেমন নেবেন?
সর্বনিম্ন রেট ভাই।
সর্বনিম্ন
হ্যাঁ জি, মাত্র 12,500।
মাত্র 12,500।
500।
ভাইজান এখানে কি কোনো কিছু সুযোগ রয়েছে?
বিকাশ খরচ, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ কিন্তু কাউসার ভাই বহন করবে। হ্যাঁ, ডবল বডি বাচ্চা।
জি ভাই, ডবল বডি ভাই। জি ভাই, হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
কাউসার ভাই, বিশাল সাইজের ছাগল,
জি ভাই, জি ভাই, 32 ইঞ্চি হাইট।
32 ইঞ্চি হাইট। কি জাতের ভাই এটা?
জি বিটেল ভাই, cross, high quality.
Beetle cross, high quality cross.
হ্যাঁ জি জি বয়সটা নতুন 6 দাঁত ভাই, 4 দাঁত ছিল, 6 দাঁত পড়তেছে, এই ছোটই আছে 2 দাঁত।
বয়সটা কেমন যাবে? নতুন 6 দাঁত। আচ্ছা, নতুন 6 দাঁত। জি ভাইজান, এখন হাইট কেমন যাচ্ছে?
জি ভাই, এটা 32 ইঞ্চি হাইট ভাই।
32 ইঞ্চি। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান ভাই এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই, এটা বিটেল পাঠা।
কি বাড়াতে গেছে ভাই? বিটেল পাড়াতে গেছে। হ্যাঁ, মানে দুধের রানী কাকে বলে, মানে না দেখালে হচ্ছে না, আমরা একটু দেখিয়ে দিই।
জি ভাই, জি ভাই, জি দেখিয়ে দিই আমি।
হ্যাঁ, মানে দুধ কাকে বলে দেখুন, অনেক সুন্দর কিন্তু
জি এই দেখেন দুধ কাকে বলে দেখেন, এই দেন যত টিপেন অত বাড়াবে ভাই, দুধের কোনো কমতি নাই। দেখছেন দুই বাটি ক্লিয়ার।
দুধের কমতি থাকবে না, অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব মোটাদার, মানে দুধে ভরপুর একবারে।
এই দেখেন একবারে মোটাদার ভাই। জি ভাই, দেখেন দুধে ভরপুর ভাই।
হ্যাঁ ভাইজান, এটার দামটা কেমন নেবেন?
জি ভাই, মাত্র 17,500 টাকা নেবো ভাই।
মাত্র 17,500, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো,
এখানে কোনো দাম দর করা যায়?
তারপরও কিছুটা কম বেশি করবো, আহামরি কিছু না ভাই।
কিছুটা আহামরি না, কিছুটা কথা বলা যায়, মানে সম্মানই করবে, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি সম্মানই করবো আমি। জি ভাই, এটা বিটেল পাঠা ভাই।
আর কি পাঠা দেওয়া ছিল এখানে? বিটেল পাঠাতে দেওয়া ছিল।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, এটা তোতা জাতের ভাই।
কাউসার ভাই, আকর্ষণীয় ছাগল, কি জাতের এটা? তোতা জাতের।
জি জি জি, তোতাপুরী ছাগল।
হ্যাঁ, ভালো মানের জিনিস। আচ্ছা, সেক্ষেত্রে এটার মানে বয়সটা কেমন যাবে?
বয়সটা কেবল 6 মাস বয়স ভাই।
6 মাস।
জি ভাই, হ্যাঁ বাচ্চা।
তাহলে বাচ্চা ধরতে হবে। দেখুন অনেক সুন্দর বাচ্চা, এরকম বাচ্চা সচরাচর খুব কম পাওয়া যাবে।
জি ভাই, জি ভাই, দেখেন দুই পাশে দেখেন একই রকম কালার ভাই।
হ্যাঁ, একই রকম কালার দর্শক।
জি দুই পাশে একই রকম কালার।
এই যে দেখতে পাচ্ছেন একই রকম।
জি,
তো সেক্ষেত্রে ভাইজান এখন হাইট কেমন যাবে?
এটার হাইট মোটামুটি আপনার 28 ইঞ্চি, ডবল বডি ভাই।
তো ডবল বডির, অনেক বাড়বে তো এটা।
জি ভাই, এটা মাত্র 14,500 টাকা নেবো।
হ্যাঁ, এটার দামটা কেমন নেবেন? মাত্র 14,500।
জি ভাই,
মানে এখানেও কিছু মানে কথা বলা যায়।
হ্যাঁ, বিকাশ খরচ কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, বিকাশ খরচ, ক্যারিং খরচ কিন্তু সম্পূর্ণ কাওছার বহন করবে। আর এটা কিন্তু অল্প দিনে হিটে চলে আসবে।
এইটা আসবে।
ভাই বিশাল সাইজের ছাগল,
জি ভাই, জি ভাই, তোতা, এটা তোতাপুরী ছাগল ভাই।
কি জাতের? তোতাপুরী ছাগল, তোতাপুরী ছাগল দেখতে পাচ্ছেন।
জি ভাই,
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছেই, চলবেই।
জি চলছে, চলবেই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতের নতুন 6 দাঁত ভাই, দেখিয়ে দিই।
নতুন 6 দাঁত।
এই যে
তবে ছাগলটা দেখুন সুঠামদের ছাগল ভাই।
সুটামদের ভাই। জি, লাইভ ওয়েট প্রচুর আছে ভাই।
হ্যাঁ, লাইভ অনেক। এখন হাইট কেমন যাবে?
এখন মোটামুটি 32 থেকে 33, 33।
32 থেকে 33। আচ্ছা, 32 থেকে 33।
জি, বর্তমানে এটা ভাই 2.5 মাস প্রেগনেন্ট।
সেক্ষেত্রে বর্তমান অবস্থা কি রয়েছে? 2.5 মাস।
জি, এটাও রানিং ভাই।
তো এটা তো রানিং, এটাও রানিং, সুন্দর কিন্তু দুধ রয়েছে।
জি, দেখিয়ে দিই। জি, এই যে দেখিয়ে দিই, কলাবান।
এই যে কলাবান, হ্যাঁ কলাবান। দামটা কেমন পড়বে?
এটার দাম ভাই সর্বনিম্ন রেট 23,500 টাকা নেবো ভাই,
মাত্র পড়বে 23,500।
500 টাকা।
তারপরেও কি কিছু
তারপরেও বিকাশ খরচ কেয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো, ইন টোটাল সব আমি দিয়ে দেবো ভাই, সব দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন? আর কোনো কথা বলা যায় কি?
তারপরে আবার কথা বলবেন, আচ্ছা আরো 500 টাকা কম নেবো যান, 23,000 টাকা নেবো, অনলি 23,000 টাকা।
আচ্ছা, 23,000 পড়বে অনলি। দেখুন ছাগলটা কিন্তু দেখতে হবে, দেখুন অনেক সুন্দর ছাগল, সম্পূর্ণ খরচ দিচ্ছে।
জি, সম্পূর্ণ খরচ।
ভাইজান কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই।
বিটেলের ক্রস।
জি ভাই, বয়সটা 2 দাঁত সবে মাত্র ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা? সবে মাত্র 2 দাঁত।
জি ভাই, জি হ্যাঁ, অনেক বাড়বে ভাই, খামার উপযোগী ছাগল ভাই।
দেখুন তো অনেক বাড়বে, খামার উপযোগী একটা ছাগল। আচ্ছা, কোনো অবস্থা?
এটা 1.5 মাস হলো দেখানো আছে ভাই।
1.5 মাস হলেও দেখানো আছে বিটেল পাঠা দিয়ে প্রথমবারের মতো।
জি, বিটেল পাঠা দিয়ে। জি, প্রথমবারের মতো।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক বা কেন ক্রেতার পছন্দ হলে মাত্র 17,500 টাকা নেবো, এটা 17,500 নেবো।
মাত্র পড়বে 17,500। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ থাকছে।
আর এখানে কিছু কথা বলা যায়?
না ভাই, এটা কোনো কথা হবে একদম ফ্রি,
মানে একদম ফিক্সড, একদম ফিক্সড, মানে একবারে সর্বনিম্ন।
সর্বনিম্ন রেট ভাই।
কাওছার ভাই সুন্দর বাচ্চা, শিরোহী ক্রস।
জি ভাই, জি ভাই, শিরোহী ক্রস ভাই। জি ভাই, বয়সটা ভাই মোটামুটি 4 মাস হয়েছে।
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে? 4 মাস, মেয়ে বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
জি জি ভাই,
যারা কালারফুল বাচ্চা চাচ্ছেন প্রিন্টের মধ্যে, হ্যাঁ তারা কিন্তু নিতে পারেন বাচ্চাটা।
জি ভাই, জি ভাই, জি,
ভাইজান সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
সর্বনিম্ন রেট ভাই একদম 9,500 টাকা নেবো, 9,500।
একদম পড়বে 9,500।
জি ভাই,
সেক্ষেত্রে আবার সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই, ডবল বডি ভাই।
দেখুন ডবল বডির। কাওছার ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কিতে শেষ করবেন ভাই?
জি ভাই, লাস্ট আকর্ষণ, এটা মেয়ে পাঠির বাচ্চা ভাই, বিটেলের ক্রস।
মেয়ে পাটি বাচ্চা, হ্যাঁ বিটল হরিয়ানা সংমিশ্রণ ক্রসের মধ্যে।
জি ভাই, জি জি ভাই, হ্যাঁ ক্রসের ভিতর।
কয় মাস যাবে বয়স?
এটা ভাই মোটামুটি 3.5 মাস।
3.5 মাস, 3.5 মাস দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি, ডবল বডি ভাই।
তো সেক্ষেত্রে ডবল বডি, তাই না? দামটা কেমন নিচ্ছেন?
দামটা সর্বনিম্ন রেট ভাই, আজকের অফার মাত্র 7,000 টাকা নেবো, মাত্র 7,000 টাকা।
জি মাত্র 7,000। এদিকে আজকে পানি রেট হচ্ছে,
হ্যাঁ ভাই, পানি হচ্ছে তাই পানির রেটে দিচ্ছি ভাই।
পানি হচ্ছে তাই পানি রেট চলছে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, পানির দামে আজকে ছাগল বিক্রি হচ্ছে, দুই পাশে একই রকম।
ছাগল পাচ্ছেন ভাই, দুই পারে একই রকম কালার ভাই, খুব চঞ্চল বাচ্চাটা।
জি জি, সেক্ষেত্রে কত পড়বে ভাই?
7000, মাত্র 7000।
মাত্র পড়বে 7000। সম্পূর্ণ খরচ দিচ্ছেন?
জি, সম্পূর্ণ খরচ দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ মাঝে চলে আসলাম।
জি ভাই, জি ভাই,
যেগুলা ছাগল ছিল আমরা দেখা দিচ্ছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি কন্ট্যাক্ট করে নিতে হবে।
সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখলে পেজ ফলো বাটনটা চাপ দিতে হবে।
চাপ দিতে হবে। হ্যাঁ, তাহলে এরকম দামে কম মানে ভালো।
নিত্য নিত্য নতুন ভিডিও পাবেন।